শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভোর ভোর ঘুম থেকে উঠে চোখটা একেবারে লেগে আসছিল, তবুও দরমর করে বিছনা থেকে উঠে সিমরানকে গুছিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপরে কিন্তু ওই হাতে একেবারে বাসন মাজা, উঠোন ঝাড়ু দেওয়া সকল কাজকর্ম করে নেব। আর ঈশা কিন্তু ওদিকে ঘুমাচ্ছিল, তো সেই কারণে আমার কাজগুলো না আরও একটু সহজ হয়ে গেল। কারণ ঈশা যখন জেগে থাকে না, তখন কিন্তু এই কাজগুলো করতে প্রচণ্ড অসুবিধা হয়, কারণ ও কিন্তু পেছন লেগে থাকে পুরো, পেছন থেকে মোটে সরেই না। তো যাই হোক, আজ বাসনপত্র সেরকম নেই বলতে পারো। ওই রাত্রে খাওয়া দুটো তিনটে থালা আছে, আর যত গেলাস ঘটি আর সসপ্যান হাঁড়ি কুড়ি যা যেখানে ছিল রাত্রে কিন্তু আমি মেজেই শুয়েছিলাম। একটা জিনিস কি জানো তো, রাত্রে যদি বাসন মেজে শোয়া হয় না, তাহলে কিন্তু তেলাপোকা ইঁদুর এই সকলের উৎপাত একটু কম হয়, আর বাসনপত্রগুলোও সকালবেলা অনেক তাড়াতাড়ি মাজা হয়ে যায়। দুটো একটা হলে না কাজ করতে অনেক ভালো গা লাগে। তো দেখো এদিকে চকচকে পানিতে গ্রাম্য পরিবেশে কত সুন্দরভাবে পুকুর থেকে বাসনগুলো মেজে আনলাম। আসলে আমরা গ্রাম্য মধ্যবিত্ত গরিব ঘরের যে বউরা আছি, আমরা কিন্তু এরকম পুকুর ঘাটে কাজ করতে একটু বেশি ভালোবাসি। যতই আমাদের ঘরে যাই কিছু থাক না কেন, টানা কলের থেকেও আমি দেখি পুকুরে কাজ করতে একটু সহজ হয়। তো যাই হোক, অনেকের হয়তো পছন্দ নাও হতে পারে পুকুরে কাজকাম করা। তো আমার অনেক বন্ধুরা বলেছে যে আপু পুকুরে কেন বাসন ধোও, তো ভালো লাগে, তো সেই কারণেই না পুকুরে বাসন ধুই। এদিকে দেখো উঠোনটাও একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সবুজ সবুজ উঠোন, আর চারিদিকে এখনও পর্যন্ত কিন্তু আলো ফুটেনি সেইভাবে, রোদ্দুর উঠেনি বলতে পারো। আর সেইভাবে কিন্তু মেঘলাও হয়ে আছে। কখন যে বৃষ্টি হবে, ভোরবেলা অনেক ভোরে একবার বৃষ্টি হয়েছে, আর এখন এরকম পুরো মেঘলাটে মেঘলাটে ভাব আছে। দেখা যাক কখন বৃষ্টি আসে আবার। তো সেই কারণেই না উঠোনটা তাড়াতাড়ি ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখন দেখো এই ঘরেতে চলে আসলাম, জানলা টালনাগুলো সুন্দর করে খুলে দিয়ে ঘরটা কিন্তু সুন্দর করে ক্লিন করে নেব। ঈশা যেহেতু ওই ঘরে ঘুমাচ্ছে, তো বিছনাটা এখন তুলতে পারছি না, ও ঘুম থেকে উঠলে তারপরে বিছনাটা তুলবো। ওদিকে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও হতে থাক, কারণ দোকানে যেতে গেলে না সকালবেলা কাজগুলো একটু প্ল্যানিং করে করতে হয়, তা নয় কিন্তু সময়ের মধ্যে আমি শেষ করতে পারি না। একটা কাজ করতে করতে আর একটা কাজ শুরু করে দিতে হয়, তাহলে যেমন তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায় ঠিক তেমনই কিন্তু টাইমের মধ্যে আমি করে উঠতে পারি।
তো এদিকে দেখো এই ঘরটা একটু সুন্দর করে ক্লিন করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ও টেবিলের ওপর টোপরগুলোও কিন্তু আমি একটু মুছে নিয়েছিলাম। ঈশা ঘুম থেকে উঠে পড়েছে, ওকে ব্রাশ করিয়ে নিয়ে আসলাম। আর ও কিন্তু নিচেই এখন বসে বসে খেলা করছে। তো সেই ফাঁকে ভাবলাম খাটটা একটু গুছিয়ে পরিষ্কার করে নিই। রাত্রেবেলা না এখন এত পরিমাণে কাঁথা কম্বল লাগছে, দিনের বেলা এত প্রচণ্ড গরম, ভিজ ভিজে গরম বলতে পারো, গা মোটে শুকাচ্ছে না। আর রাত্রেবেলা দেখো কতগুলো করে কাঁথা কম্বল লাগছে। তো যাই হোক, এদিকে কাঁথা কম্বলগুলো ভাঁজ করে আমার এই ঘরের এক কোণে একটা চেয়ার দেওয়া আছে, সেখানে কিন্তু আমি সবগুলো রেখে দিই। আর খাটটা একেবারে যতটা সম্ভব ফাঁকা করে রাখারই চেষ্টা করি, খাটপত্র ফাঁকা থাকলে দেখতে ভালো লাগে। এদিকে এখন খাটটা মোটামুটি ফাঁকা করে নিয়ে এই যে একটা পাড় বালিশ দিলাম, আর গামছাটা ওখানেই রেখে দিয়েছে দেখো কে। তো যতই গোছানোর আমি চেষ্টা করি, বাড়ি আমি একা মানুষ গোছাই, আর সবাই কিন্তু সমান তালে নোংরা করে যায়। তো এখন দেখো জানলা টালনাগুলো খুলে নেব। তো এই বর্ষাকালে কিন্তু জানলা খুলতে মন চায়, কিন্তু বাড়িতে থাকতে পারি না বলে জানলা টালনাগুলো খুলি না। জানলা খোলা থাকলে কি হয় বলো তো, ঘর যদি একটু স্যাঁতসেঁতে ভাব থাকে, ভিজে জামা কাপড় থাকে, সেগুলো কিন্তু সুন্দরভাবে শুকিয়ে যায়। আর বাইরের হাওয়া বাতাস পাস করলে ঘরটা দিয়ে কোনো দুর্গন্ধ কিন্তু বার হয় না, কারণ এই বর্ষাকালে দেখবে একটা ভিজ ভিজে ভাবই থাকে ঘর বাড়িতে। তো দেখো সুন্দর করে খাটপত্র বিছনা টান টান করে গুছিয়ে নিলাম। বিছনার চাদরটা না খুব একটা নোংরা হয়নি, তিন চার দিন মতো পাতা আছে, তবুও নোংরা হয়নি। কেন বলো তো, এই বর্ষাকালে না এখন ধরো কাদা পানিতে তেমন পা দেওয়া হয় না, নিচেই তো বাচ্চা কাচ্চারা তেমন নামে না, আর তা বাদে তো নিচেই যেহেতু মাটি ভিজে থাকে কোনো রকম ধুলোবালি ওঠে না, সেই কারণে না বিছনাটা খুব কম এখন নোংরা হয়। আগে যেমন সেই শুকনোর সময় এত পরিমাণে নোংরা হতো, ধুলোই ধুলো হয়ে যেত, এখন কিন্তু সেটা হয় না। তো বারান্দার অবস্থাটাও দেখতে পাচ্ছ, এখানে জুতো খোলা, ওখানে কাপড় ফেলা, ওখানে গাড়ি রাখা, চারিদিকে পুরো তছনছ। তো বারান্দাটাও সুন্দর করে গুছিয়ে জুতোর র্যাকে জুতোগুলো গুছিয়ে গুছিয়ে রাখবো, আর যে যেখানে আছে জিনিসপত্র যেখানে রাখার দরকার ঠিক সেখানে গুছিয়ে গুছিয়ে রেখে কিন্তু ভালোভাবে ঝাড়ু দিয়ে নেব। তো অনেকখানি জামা কাপড়ও আছে, যেহেতু এক্ষুনি দোকানে চলে যেতে হবে, বাইরে মেলবো না, যদি বৃষ্টি আসে তাহলে জামা কাপড়গুলো ভিজে গেলেও আমি আর এসে তুলতে পারবো না। তো সেই কারণে কিন্তু এই বারান্দার এক কোনায় যাওয়ার আগে আমি মেলে রেখে চলে যাব। তো এখন দেখো এই এত বড় বারান্দা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এটা ঝাড়ু দিতেও যেমন একটু কষ্ট, মুছতেও কিন্তু ঠিক সেরকমই কষ্ট। তো যা হোক, ওই কারণে না বারান্দায় কিছু রাখি না। ডাইনিং টেবিলটা কিন্তু ওই রান্নাঘরে পড়ে আছে, পিছনের রান্নাঘরে, সেটা ঢুকাতে পারছি না, ঢুকালে কিন্তু প্রচণ্ড হারে নোংরা হবে, আর এত সুন্দর করে ঝাড়ু দিতে পারবো না। দেখবে সবসময় ঘর বারান্দা যদি ফাঁকা থাকে ঝাড়ু দিতে মুছতে কিন্তু কোনো রকম কষ্ট হয় না, কিন্তু যেখানে প্রচণ্ড জিনিসপত্র থাকে সেখানে কিন্তু ঝাড়ু দিতে মুছতে অনেক কষ্ট হয়। তো ওই কারণেই। আর তা বাদেও বাচ্চারা বারান্দায় প্রচণ্ড হারে খেলাধুলা করে। ঈশা তো সারা দিন গাড়ি চালায় বারান্দায়, সিমরান ওরকম পুতুল খেলা করে, এমনি খেলাধুলো করে, লাফদড়ি খেলে। তো সেই কারণে বারান্দাটা আপাতত ফাঁকাই থাক, ওরা যখন একটু বড় হবে তখন আবার ডাইনিং টেবিলটা বারান্দায় ঢুকিয়ে দেব। এখানে দেখো আবার টানা রোদ্দুর চলে এসেছে, যেহেতু এখন সাতটা বেজে গেছে, রোদ্দুরের তাপটাও কিন্তু বেশ ভালোই গায়ে লাগছে। তো যাই হোক, এখন আমার গাছগুলোয় একটু খাদ্য পানির দরকার আছে। তো রোদ্দুর থেকে তোরা খাদ্য পেয়ে যাবে, তার কারণে পানিও দেওয়ার দরকার। সুন্দর করে দেখো এখন প্রত্যেকটা গাছে পানি দিয়ে নিচ্ছি। আর এখানে আসলে আমার মনটা পুরো ভালো হয়ে যায়। একে তো বিলের ধার, এত সুন্দর একটা পরিবেশ, তারপরে এখানে প্রচণ্ড হারে হাওয়া বয়, তারপরে গাছ লাগানো, ওখানে ছোট ছোট মেহেন্দি গাছে ভর্তি হয়ে আছে বিলের ধার বয়ে। তো যাই হোক, ওখান থেকে চলে আসলাম রান্নাঘরে। ভাতের ফ্যান পড়ে সমস্ত রান্নাঘর যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। যতই ভাবি না যে একটু কাজগুলো ধরে ধরে করব, নোংরা যাতে কম হয়, ততই দেখি আমার এই সকালের টাইমটা কাজটা বাড়িয়ে দেয়। সকালে তো তোমরা জানোই কতটা কষ্ট করে আমার দোকানে যেতে হয়, কতটা টাইমের মধ্যে মেনটেন করে দোকানটা খুলতে হয়। তো তার মধ্যেই কিন্তু একটু যদি এরকম পরিষ্কার পরিচ্ছন্ন বেশি করতে যাই, দোকানটা কিন্তু খুলতে আমার অনেক দেরি হয়ে যায়। তো সেই কারণেই দেখো এখন এই যে কিছু তো করার নেই, গ্যাসের চুলাটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। আসলে কি বলতো, আমাদের এই মধ্যবিত্ত গরিব ঘরের বউদের না আলাদা করে যে বাইরে থেকে কোনো কাজের মেয়ে রাখবো সেরকম কিন্তু উপায় নেই। আমরা নিজেরা যেটুকুনি ইনকাম করি সেটা আমাদের সংসার চালাতেই হিমশিম, পুরো টাইটাই ব্যাপার হয়ে যায়। তার মধ্যে তো নিজেদের শখ শান্তি, বাচ্চাদের জিনিসপত্র আছেই। এ সকল কিছু করতে গেলে এখন তো জানোই আমাদের এখানে কাজের মেয়ে পাওয়া যায় এত বেশি দুষ্কর, সেটা আর কি বলবো। আর প্রচণ্ড হারে তাদের মাইনে। তো সেই কারণেই না এখন ওসব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলেছি যে বাইরে থেকে কাউকে দিয়ে কাজ করাবো। যতটা সম্ভব কাজ সকালবেলা করে রাখার মতো করে রেখে দোকানে চলে যাই, বাদ বাকি কাজ কিন্তু দুপুরবেলা দুটো আড়াইটার দিকে এসে আমি করে ফেলি। হয়তো শরীরে একটু কষ্ট হয়, তবে মানিয়ে নিতে পারি, অসুবিধা হয় না। আস্তে আস্তে সব কিছু মানিয়ে যাবেও। তো কাজগুলো আমার মন থেকে আসে। আসলে কাজগুলো করতে প্রচণ্ড হারে ভালোবাসি, কিন্তু মাঝখানে ওই যে দোকানে চার পাঁচটা ঘন্টা কাটিয়ে আসি, এতে করে কিন্তু আমার কাজগুলো একটু অসুবিধা হয়ে যায়, যে অনেক সময় টাইমের কাজ টাইমে করতে পারি না। তাছাড়া কাজগুলো করতে কোনো রকমই কষ্ট হয় না। শুধু বাড়িতে থাকতে পারলে আমার কোনো অসুবিধাই হতো না। ঠিকমতো বাড়িতে না থাকার কারণে একটু আমার গজগণ্ড অবস্থা হয়ে যাচ্ছে। এদিকে ভাতটা উপর করে নিয়ে চা করে নিলাম। দেখো সুন্দর করে এক কাপ এখন চা করে নিলাম। আর চাটা খেলে না মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে যাবে।
এর সঙ্গে না একটা খাস্তা বিস্কুটও নিয়েছি। যাই হোক, এটা খেয়ে নিয়ে মাইন্ডটা ফ্রেশ করে নিলাম আর অনেকখানি এনার্জি গেইন করে নিলাম। এখন দেখো একটু ডালের বড়া করব। যেহেতু ফ্রিজে কোনো রকম মাছ নেই, সবজি আছে, কিন্তু মাছ না হলে না সবজি খেতে একদমই ভালো লাগে না। সেই কারণে ভাবছি ডাল বড়া আর একটু ডিম সিদ্ধ করব, হাফ সিদ্ধ করব ডিম, কারণ ঈশা আর সিমরান হাফ সিদ্ধ খেতে প্রচণ্ড পছন্দ করে। আর দেখো এখন ডালটা কিন্তু সুন্দর করে মিক্সিতে বেটে নিলাম। এর মধ্যে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো, নুনটা দিতে ভুলে গেছিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে সুন্দর করে ভাঙা ডালের পেস্টটা করে নিলাম। মুসুরের ডাল যেটা ভাঙা ডাল থাকে সেইগুলো দিয়ে আমি কিন্তু বড়া করি। এটা না যত তৎক্ষণ ভিজিয়ে বড়া করা যায়, যেই সেই ভিজে যায়, কিন্তু আস্ত ডাল না ভিজতে গেলে প্রায় এক বেলা দুবেলা মতো লেগে যায়। তো যাই হোক, সকালবেলা ডালটা ভিজিয়ে দিয়েই কিন্তু আমি কাজকর্মগুলো করছিলাম। এক ঘন্টার মধ্যে সুন্দর করে ভিজে গেছে ডালগুলো। এখন ডালটা ভালোভাবে ঘুটে নিয়েছি, ওদিকে হাঁড়িতে নুন হলুদ দিয়ে পানি দিয়ে নিয়েছি। এখন ডালটা ফোড়ন দিয়ে নেব। তার জন্য একটা শুকনো লঙ্কা, পেঁয়াজ, একটুখানি জিরে, তো এগুলো দিয়েই ডালটা ভালোভাবে ফোড়ন দিয়ে নেব। এই ছোট ছোট সসপ্যানগুলো হলে না ডাল টালগুলো ফোড়ন দিতে যে এত সুবিধা হয় সেটা কি বলবো। এর ব্যবহারটা আমি আগে বুঝতাম না, অনেক দিন কিনে রাখার পরে পড়েছিল। তারপরে একদিন ভাবলাম এরকম করে তো ফোড়ন দেওয়া যেতেই পারে। তো সেখান থেকে আমার যে কী সুবিধা হয়েছে। তোমাদের যাদের এরকম ছোট্ট ছোট্ট সসপ্যান আছে তোমরাও কিন্তু এরকমভাবে ফোড়ন দিয়ে নিতে পারো। এতে করে কী হয় বলো তো, ডালটা না ঢালাঢালির আর কোনো ব্যাপার থাকে না। এখন দেখো আমি দু কড়া মতো এই যে বড়া ভেজে নেব। এতে করে আমাদের রাত্রে আর দুপুরবেলা কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। সকালবেলা তো ভাত করি, তরকারি করি, কিন্তু সকালবেলা তরকারি দিয়ে না ভাত খাওয়া হয় না। বাচ্চাদের হয় একটা ডিম পোস্ট করে দিতে হয়, একটু ঘি দিতে হয়, তাহলে কিন্তু সকালের খাওয়াটা হয়ে যায়। তো এই খাবারগুলো আমরা দুপুরে আর রাত্রেই খেয়ে থাকি বেশিরভাগ। তো এই কাজগুলো করতে করতে চলো আমার কিছু মিষ্টি বোনেদের কমেন্টগুলোর উত্তর দিয়ে দেওয়া যাক। কাল একটা কমেন্ট অনেকবার এসেছে বলতে পারো, পুরো আমার ভিডিও জুড়ে একটাই কমেন্ট এসেছে যে ভিডিওটি অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, সেই কমেন্টগুলোর রিপ্লাইগুলো আমি দিয়ে দেব যে আমার এই ভিডিও সুন্দর হওয়ার পিছনে আসলে একটাই কারণ তোমরা, যে তোমরা এত সুন্দর সুন্দর রোজ কমেন্ট করো, তার থেকে না একটু মোটিভেট হয়ে চেষ্টা করি ভিডিওগুলো আরও একটু সুন্দর করে, আরও একটু সুন্দর করি। তো কতটা কি সুন্দর হয়েছে আমি তো বলতে পারবো না, তোমরা যে বলেছো এটা যে আমার কাছে এত বেশি ভালো লাগছে সেটা কি বলবো। তো এদিকে দেখো একটুখানি কালকের মাংস ছিল সেটাও গরম করে নিচ্ছি। তো এগুলো দিয়ে দুপুরবেলা বেশ ভালো খাওয়া হয়ে যাবে। আর একটুখানি ডাল বেশি ছিল, এটা আমি মুখে মাখার জন্য রেখে দিলাম। মিক্সিতে এই বাটিতে যেহেতু আদা রসুন বাটা হয়, এতে তো আর বাটা যাবে না, অন্য একটা পাত্রে মিক্সিতে করে বেটে নেব। আর ওটা কিন্তু আমি সন্ধেবেলা মুখে লাগাবো। তো যাই হোক, আমার সেই সকল বন্ধুদের নামগুলো নিয়ে নেওয়া যাক।
ফারজানা পারভিন বলেছ যে আপু তোমরা কয়টা ভাই বোন, আর অবশ্যই রিপ্লাই দিও। তো আমরা না তিন ভাই বোন, আমি হচ্ছে বড়, আমার পরে আর একটা ছোট বোন আছে, তার দুটো ছেলে, আর তারপরে আমার ভাই। আমার ভাই অনেক ছোট, ওর বয়স এখন আঠারো বছর এখনও হয়নি, ওই সতেরো প্লাস। আর আমি সব থেকে বড়, আমার বয়স ছাব্বিশ প্লাস। তো যাই হোক, আমরা তিন ভাই বোন, তোমরা তো উত্তর পেয়ে গেছো। আর তারপরে আমার যে সকল বন্ধুরা কাল শুধু একটাই কমেন্ট করেছো ভিডিওটি অনেক সুন্দর, সেই সকল বন্ধুদের নামগুলো বলে নিই। শুভজিৎ মণ্ডল, শাবানা ব্লগ, আমার সংসার, ছোট্ট সংসার, শর্মিষ্ঠা ছোট্ট পৃথিবী, Shabnam, Rishan blog, Mallika, Moons mom care, Babita আর পিহান ব্লগ। পিহানের আগে যে নামটা আছে আমি বুঝতে পারলাম না প্রোফাইলের। তো এই যে প্রোফাইলগুলোর নাম বললাম, সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার আরেক বন্ধু যে পাপড়ি কমেন্ট করেছ, বাবুরা অসুস্থ হলে কিছুই করতে ভালো লাগে না। তো এটা না একেবারে বাস্তব কথা যে বাচ্চারা যদি শরীর খারাপ থাকে বাচ্চাদের, তখন মায়েদের যে কি প্রচণ্ড খারাপ লাগে, কোনো কাজেই কিন্তু মন বসে না, কিছুই ভালো লাগে না বলতে পারো। তো আমার সঙ্গেও কালকে সেটাই হয়েছিল। তবে তোমরা এত বেশি দোয়া ভালোবাসা ঈশাকে জানিয়েছো, আর ওপরওয়ালার ইচ্ছাই না অনেক সুস্থ আজ। আজ না ও একেবারেই জ্বালাতন করছে না, জ্বর কী জিনিস সকাল থেকে ওর আসেইনি, তো অনেক ভালো লাগলো। আর আমাদের টাকি হসপিটালের যে একটা মেয়ে ডাক্তার আছে এখন, কি বলবো এত সুন্দরভাবে যে দেখে বাচ্চাদের, অনেক সুন্দর ওষুধও দেয়। তো আমি না এখন কিছু হলে আর আলাদা বাইরে ডাক্তার দেখাতে যাই না, টাকি হসপিটালে যে মেয়ে ডাক্তারটা আছে তো তার কাছেই দেখিয়ে নিই। আর তার একবার ওষুধ লেখাতেই না ঈশা অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো সেই কারণে এখন বাইরের ডাক্তার দেখানো বাদই দিয়ে দিয়েছি, হসপিটালের ডাক্তার দেখাচ্ছি। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ, তো শেষও হয়ে গেছে বলতে পারো। এখন দেখো রান্নাঘরের মেঝেটা একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। মপ দিয়ে মুছলে না অতটা ভালো লাগে না আমার, তো সেই কারণে বসে বসেই মুছে নিলাম। আর এখন আসছি সেই সন্ধ্যাবেলা। তো যাই হোক, এখন একটুখানি বাটার টোস্ট করবো ঈশার জন্য। আর হাফ সিদ্ধ যে ডিম করেছিলাম, তো দুপুরবেলা যেহেতু খাওয়া হয়ে গেছিলো দুটো ডিম, আর এখন একটা করেছি ঈশার জন্য। ওর যেহেতু প্রচণ্ড জ্বর ছিল আজ কটা দিন ধরে, তো সেই কারণেই ওকে একটু হাফ সিদ্ধ ডিম, একটু বাটার টোস্ট দেবো, আর তার সঙ্গে কিন্তু এক কাপ চাও আমি করে নেব। তো আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াবো না, কারণ এমনিতেও অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো।
আমাদের জন্য একটু দোয়া, ভালোবাসা, আশীর্বাদ রেখে যেও। তোমাদের জন্যও না আমার তরফ থেকে অনেক বেশি দোয়া, ভালোবাসা রইল। কথার মাঝে যদি কোনো কিছু খারাপ লেগে থাকে সেটা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর যাওয়ার আগে তোমাদের সুন্দর মতামত, কার ভালো লাগলো খারাপ লাগলো অবশ্যই জানিও। ধন্যবাদ।